হ্যালো গাইস, ঘুম পাচ্ছে খুব, কেন জানি না আমার এত ঘুম পাচ্ছে। আমার রাত হলেই ঘুম পায়, দিনের বেলা ঘুম পায় না। তোমাদের কার কার রাত হলে ঘুম পায় একটু বলবে আমায়। আমার মানে কি বলতো, শরীরের মধ্যে না সব আজগুবি আজগুবি এক একটা রোগ হয়ে আছে। আমার রাত হলে ঘুম পায়, দিন হলে জেগে থাকতে হয়, খিদে পেলে খেতে হয়, খেয়ে নিলে খেতে পারি না, নানান রোগ বেঁধে যাচ্ছে আমার শরীরে। কী করবো আমি বুঝতে পারছি না। এর ওষুধ ডাক্তার বলছে হবে না, বলছে আমি ওষুধ দিতে পারি কিন্তু ঘুমানোর পরে খেতে হবে, আর ঘুম থেকে ওঠার আগে খেতে হবে। আমি বুঝতে পারছি না আমি কী করব, আমি কীভাবে থাকবো বুঝতে পারছি না। গাইস প্রচুর ঘুম পাচ্ছে আমার, ঠিক আছে, আমি তবুও ভিডিও করতে আসলাম, ভালো লাগছে না। জানো গাইস কত সুন্দর করে হাতটা ধুলাম, হাত ধোয়ার পরে আমি আর খেতে পারছি না, কারণ আগে খেয়ে নিয়েছি তো খাবো কী করে বুঝতে পারছি না গাইস কী করবো। সলিউশন থাকলে বলো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, না হলে তো আমার কথা শুনতেই পাবে না আর। বাই।